যে অস্ত্র দিয়ে খুব কাছ থেকে নিখুঁতভাবে হাদির মাথায় গুলি করা হয়, সেই অস্ত্র চার হাত বদল হয়ে ফেলা হয় নরসিংদীর লেকে। ওসমান হাদি হত্যা চেষ্টায় ব্যবহৃত অস্ত্র সহ মোট তিনটি অস্ত্র উদ্ধার করেছে র্যাব। মঙ্গলবার নরসিংদীর একটি লেক থেকে অস্ত্রগুলো উদ্ধার করা হয়। তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্র বলছে, শুক্রবার দুপুরে ওসমান হাদিকে শ্যুট করার পর ফয়সাল রাজধানীর আগারগাঁওয়ে তার বোনের বাসায় একটি কালো ব্যাগে অস্ত্র লুকিয়ে রাখে। ব্যাগটি শ্যালক ওয়াহিদ আহমেদ শিপুর কাছে দিয়ে দিতে ওই দিনই মাগরিবের নামাজের পর ফয়সাল তার বাবা হুমায়ুন কবিরকে ফোন করে। যথারীতি শিপু আগারগাঁওয়ের বিএনপির বস্তি থেকে ফয়সালের বোনের বাসায় গিয়ে ব্যাগটি নিয়ে গ্রামের বাড়ি নরসিংদীতে যায়। এরপর ফয়সালের নির্দেশ অনুযায়ী স্থানীয় এক যুবকের কাছে ব্যাগটি দেয়। ওই যুবকের নামও ফয়সাল। এরপর গুরুত্বপূর্ণ এই আলামত গায়েব করে দিতে ব্যাগটি লেকে ফেলে দেয়া হয়। এদিকে এসব তথ্য জানার পর র্যাব মঙ্গলবার রাতে অস্ত্রের ব্যাগটি উদ্ধার করে। ব্যাগের মধ্যে দুটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন, একটি খেলনা পিস্তল ও একচল্লিশ রাউন্ড গুলি ছিল। Narsingdi সদর উপজেলার তরুয়া এলাকার মোল্লার বাড়ির সামনে তরুয়া বিলে পানির মধ্য থেকে ব্যাগটি উদ্ধার করা হয়। এর আগে মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ের কর্নেল গলিতে ফয়সালের বোনের বাসার নিচ থেকে হত্যা চেষ্টায় ব্যবহৃত আগ্নেয়াস্ত্রের দুটি ম্যাগাজিন ও এগারো রাউন্ড গুলি উদ্ধার করে র্যাব। ফয়সাল ভারতে আত্মগোপনে থাকলেও তার মোবাইল ফোনে ভিপিএন ব্যবহার করে এক এক সময় এক এক স্থানে অবস্থান দেখিয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে বিভ্রান্ত করছে। তদন্ত সূত্র বলছে, চোদ্দ ডিসেম্বর সকাল আটটায় ফয়সাল তার অবস্থান দেখায় সিঙ্গাপুরে। এর ঘণ্টাখানেক পর অবস্থান দেখায় পুরান ঢাকায়। মূলত ভিপিএন ওপেন করার সময় ব্যবহারকারী চাইলে তার ইচ্ছে মতো লোকেশন নির্ধারণ করে দিতে পারে। বর্তমানে সিঙ্গাপুরে চিকিৎসা চলছে হাদির। তার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন প্রধান উপদেষ্টা। অমিত হাসান রবিন, Jugantor নিউজ।